সাহাবা ইকরামের এক নাম্বার আমল হচ্ছে চারটি আমল এই মাসে। এক নাম্বার আমল হলো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাম্বার আমল করতেন, এই মাস যখন আসতো সাথে সাথেই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করত। সাহাবা ইকরামের এক নাম্বার আমল হচ্ছে এই মাস আসা মাত্রই তারা কোরআনের তেলাওয়াত বেশি বেশি বাড়ায়া দিতেন। সাহাবাদের দুই নাম্বার আমল হচ্ছে কারো উপরে যদি যাকাত ফরজ হয়ে যেত তাহলে এই মাসের মধ্যেই তারা যাকাত দিয়ে দিত। কারণটা হলো যেই গরিব মিসকিনদেরকে তিনি যাকাত দিবেন তারা যাকাত দিবেন, আপনিও যদি এই মাসের মধ্যে যাকাত দিয়ে দেন তাহলে ওই গরিব মিসকিনটা রমজান মাসে অর্থের পিছনে ছুটবে না, বরং ইবাদতের মধ্যেই মগ্ন হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? সাহাবা ইকরামের তিন নাম্বার আমল ছিল সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই মাস আসা মাত্রই তারা যারা বিচারক ছিলেন, বিচারকরা কয়েদিদেরকে ডাক দেয়, কয়েদিদেরকে ডাক দিয়ে হয়তো তাদেরকে মুক্তির ফয়সালা করে দিতেন, নতুবা শাস্তির ফয়সালা তাদেরকে শোনাতেন। চার নাম্বার সাহাবাদের এই মাসে আমল হলো সাহাবা ইকরাম যখন রমজানের চাঁদ দেখতেন, এই রমজানের চাঁদ দেখা মাত্রই তারা গোসল করে পবিত্র হয়ে যেতেন এবং রমজান পুরা রমজানটা তারা রোজা রাখার সাথে সাথে এতেকাফের নিয়ত করতেন।